পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আন নিসা বাংলা অর্থ, আয়াত সংখ্যা ১৭০। হে মানুষ, রবের পক্ষ থেকে সতর্ক বাণী নিয়ে রাসূল এসেছেন। যদি তোমরা ঈমান আনো তবে তোমাদের জন্য কল্যাণ, আর যদি তোমরা অস্বীকার করো তবে জেনে রাখো, আসমানসমূহ ও জমিনের সব কিছুই আল্লাহর, আর আল্লাহ মহাজ্ঞানী ও বিজ্ঞ। আয়াত সংখ্যা ১৭১। হে কিতাবীরা, তোমরা দ্বীন নিয়ে বাড়াবাড়ি করো না আল্লাহর ব্যাপারে, সত্যই বলবে। নিশ্চয় মাসীহ ঈসা ইবনে মারইয়াম আল্লাহর রাসূল, তাঁর বাণী যা মারইয়ামের প্রতি তাঁর পক্ষ হতে নিক্ষেপিত একটি রূহ। অতএব আল্লাহ ও তাঁর রাসূলের প্রতি ঈমান আনো, তিন বলো না, এ থেকে ফিরে থাকো, তোমাদের কল্যাণ হবে। একমাত্র আল্লাহই তোমাদের ইলাহ, তিনি সন্তান হতে পবিত্র। সব তাঁরই যা কিছু আছে আসমানে আর যা কিছু আছে জমিনে, আর আল্লাহর তত্ত্বাবধানই যথেষ্ট। আয়াত সংখ্যা ১৭২। মাসীহ ঈসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দা হওয়াতে কখনো কুণ্ঠাবোধ করেন না, না নিকটতম ফেরেশতারা লজ্জাবোধ করে। তাঁর বান্দা হতে কুনিষ্ঠ এবং অহংকার করলে তিনি সবাইকে তাঁর কাছে একত্রিত করবেন। আয়াত সংখ্যা ১৭৩। অনন্তর যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, তিনি তাদেরকে তাদের সওয়াবে পরিপূর্ণ করে দিবেন এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আরও বৃদ্ধি করে দিবেন। যারা কুনিষ্ঠ হয় এবং অহংকার করে, তিনি তাদেরকে পীড়াদায়ক শাস্তি প্রদান করবেন, আর তারা আল্লাহ ছাড়া নিজেদের জন্য কোনো বন্ধু ও সাহায্য পাবে না। আয়াত সংখ্যা ১৭৪।
হে মানুষ, নিশ্চয় রবের পক্ষ হতে তোমাদের কাছে স্পষ্ট প্রমাণ এসেছে।
আর আমি তোমাদের কাছে স্পষ্ট আল কোরআন নাযিল করেছি। আয়াত সংখ্যা ১৭৫। যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি আর তা শক্তভাবে ধারণ করেছে, অচিরেই তিনি তাদেরকে স্বীয় দয়া ও অনুগ্রহে জান্নাতে দাখিল করবেন এবং নিজের দিকে হেদায়েতের পথ দেখাবেন।